আচ্ছা অমিত সূত্রধর, আজকে কি করতেছো তুমি?
আজকে আনাম এই যে বাঁধাকপি ভাজুম, শীতকাল তো বাঁধাকপির পাকোড়া খাইতে মন চাইছে, তাই আনাম এটা লয়ে এলাম। এটা এখন ফালা ফালা করুম, কইরা আনাম ভাজুম।
ওই মেয়ে আনাম বাঁধাকপি, আনাম বাঁধাকপি বাঁচতে পারবে না তুমি আজকে?
আরে কি কয়, এটা কোনো ব্যাপার হইলো? এটাই তো ভিডিওতে দেখবেন কেমন আনামটা বাজি, বুঝেন নাই?
দেখি দেখা যাক কি পারো তুমি।
এই যে এই দেখেন, এই দেখেন, এই যে সুন্দর সুন্দর করে দেখেন ফালা ফালা করে দিব, ঠিক আছে?
ফালা ফালা তুমি আর এটা কি জানি ডায়লগ দাও, ওই যে রান্না সব ফালা ফালার পরে কি মাখো মাখো,
ওইটা পরে, ওইটা পরে, ওইটা পরে, ওইটা তো এখন মাখামাখো হয় নাই, এটা বুঝতে হইব।
ফালা ফালার পরে মাখো মাখো, তোমার কি ওইগুলো আলাদা সুইটে যাবো না দেওয়ার পরে?
না না না, এই যে আমরা তো বাউ করে দিতাছি, এই দেখেন না, এখানে বাজায় রাখছি,
না, আমার আমার মনে হয় আলাদা আলাদা সুইটে যাবো।
দেহ তুমি না না পুরা বাঁধাকপিটা যাতে হয় এর লিগে সুন্দর করে চাকু দিয়ে ফালা ফালা করে ফালাইতেছি, যাতে করে মশলা খুব ভালো মতো ঢুকা যায় ভিতরে।
সে আজকে বাঁধাকপিটা আনাম ভাজতে পারে কিনা আমরা সেই প্রতীক্ষায় আছি, দেখি কি হয়। বাহ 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 বাহ,
ওকে, এখন এই আনামটা পুরাটা এখন এনে চুবাই দেবো।
হ্যাঁ
আর এখন এটা ছাড়বো হলো আমার ভাইস্তা, ঠিক আছে?
দেখি দেখি,
দাও
এই যে বেশি যে বুঝলা, এই যে ছুটে গেলা, বেশি কেঁচা কেঁচা করলে এখন ছাকরা ছাকরা হয়ে যাবো গা।
না, অসম্ভব অসম্ভব। আরে বাবা রে, এই যে এটি তো একটু ছুটবো রে বাবা, এটি সিদ্ধ করে লইছি না, খাওয়ান লাগবো না।
না না না, তুমি যে তুমি যে লেল ফেল
চুবাও বাবা চুবাও, পুরো একটা চুবানি দিব, দইরাই চুবানি দিব। আরে ছিড়বো না আমি আর, চুবাও। এই যে দেখছেন কেমনে চুবাইতেছে, কেরা কইছে ভিতরে ই যাইব না? হ্যাঁ, কেরা জানি কইছিল লোকটা কো।
উঠায় আবার দাও, উঠায় আবার দাও,
আরে দিব, কাইচা কুচা দিব।
হ্যাঁ হ্যাঁ উঠায় আবার দাও, হ্যাঁ আবার দাও।
হ্যাঁ উঠাও আবার ছাড়ো, উঠাও আবার ছাড়ো।
কোনো চপই বাজি নাই।
হ্যাঁ বাঁধাকপি না, আরে ফুলকপি তো না, এটা বাঁধাকপি।
বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপি,
এর আগের দিন ফুলকপি পাচ্ছিলাম। বাইশটা বাঁধাকপিটারে ব্যাকআপ করে পুরাই মাখো মাখো করে লাইতেছে। বাঁধাকপির জীবন সার্থক, ওরা যে এত সুন্দর করে এত যত্ন করে মেকআপ করতেছে, ও জীবনে কল্পনাই করা পারে নাই। ধাপ করে দিল ছাই। চার থেকে পাঁচ মিনিট লাগবো সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু আমাকে যে আনাম বাঁধাকপি ভাজাটা হয়ে যাবো গা। আমরা খামো, খাওয়ার লগে একটু লবণ দিয়ে লমো, সেটা হালকাভাবে হ্যাঁ উল্টায় পাল্টায় দিতে হইব। দাও উল্টায়া, এই দেখছেন, ওয়াও, পুরাই মাখো মাখো হয়ে গেছে।
বাহ বাহ বাহ, বাঁধাকপি কিন্তু ফুলকপি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ পুরাই মাখো মাখো।
কিভাবে দেখুন বাঁধাকপি ফুলকপি হয়ে যায়,
এই যে দেখেন, এই যে কালার কিন্তু অলরেডি চলে আইছে, আর ভিতরে কিন্তু খুব সুন্দর করে বেসন টেসন চলে গেছে। ভালো করে দাও কি হয়েছে, পুরো একেবারে পুরো মাখো মাখো হয়েছে।
ফালা ফালা করে দেওয়াতে মাখো মাখো হয়ে গেছে।
দেখো না, এই যে সুন্দর করে তেলগুলো যাইতেছে, এই যে পুরাই মাখো মাখো কিন্তু বাঁধাকপি হয়ে গেছে গা, পুরাই মাখো মাখো।
তুই নাম দিতে পারিস পথের সাথী।
আর এই যে আমাকে বাবুর্চি পুরাই করকরা, দেখেন আমাকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়ে রয়েছে।
এই যে দেখো, এই যে এটা।
এই যে আমাকে প্রায় দুই কেজি ওজনের বাঁধাকপিটা আস্তা করে ভাই জ্বালাইছি, ঠিক আছে? এবং পুরা সাইড কিন্তু হয়েছে পুরাই মাখো মাখো। আমরা কাটটা দেয় দেবো এবং সবাই আছে এনে সবাই লই খামো।